হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের কাছে অনুষ্ঠান বাড়িতে কিভাবে টমেটোর চাটনি করে সেই রেসিপি শেয়ার করব। তো চলো দেখা যাক। প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সর্বপ্রথম সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এতে দেবো ফোড়ন, গোটা লঙ্কা, সাদা গোটা সর্ষে আর ছোট ছোট করে কেটে রাখা আদা। এবার আমি এটাকে একটু ভেজে নেব। তো আমার এখন এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তো কেটে রাখা সমস্ত টমেটোটা আমি এখানে দিয়ে দেবো। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দেবো আর পরিমাণ মতো হলুদ। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, এই লবণ আর হলুদের মধ্যে অল্প আঁচে সেদ্ধ করে নেব। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো এখন দেখো টমেটোটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি বাতাসা নকুলদানা দেবো। তোমরা চাইলে চিনি বা গুড় দিতে পারো। তো আমার ঘরে বাতাসা নকুলদানা ছিল, তাই আমি এখানে বাতাসা নকুলদানা দিয়েই করব। তো এখানে তোমরা পরিমাণ যে যেমন মিষ্টির পরিমাণটা চাও সেই রকম দেবে। তো আমি একটু মিষ্টিটা বেশি চাই, তাই আমি একটু বাতাসা নকুলদানাটা বেশি দিলাম। তো এখন আমি এটাকে আবারও জাল করে নেবো ভালো করে, যতক্ষণ না বাতাসা নকুলদানাটা গলে যাচ্ছে। তো দেখো অনেকটা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা আমসত্ত্বগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে কাজু কিশমিশ খেজুরও দিতে পারো, আমি এখানে দিইনি, কেননা আমার ঘরে যা ছিল যে সমস্ত উপকরণ সেগুলো দিয়েই করলাম। আর আমসত্ত্বটা আমারও বানানো, তোমরা যদি চাও রেসিপিটা অবশ্যই দেবো। তো এখন দেখো হয়ে গেছে অনেকটা।
আমসত্ত্বটা আগে দেবে না, চাটনির শেষে দেবে, কেননা আমসত্ত্বটা তাহলে গলে যাবে আর বুঝতেই পারবে না। তো দেখো এখন আমার চাটনিটা হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের জন্য এতটুকুই। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো তোমরা কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও।